ইরান ও ইসরাইলের মধ্যে যুদ্ধবিরতি শুরু, ধরাশায়ী হলেন ট্রাম্প, মন্তব্য আন্তর্জাতিক বিশ্লেষকদের। দর্শক, আন্তর্জাতিক সংবাদে স্বাগত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরান ও ইসরাইলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানিয়েছে উভয় দেশের গণমাধ্যম। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরাইল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ ঘোষণা দেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানিয়েছে ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম প্রেস টিভি। অন্যদিকে ইসরায়েলের চ্যানেল ওয়াইনের সংবাদ চ্যানেলের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিন দফায় দফায় সংঘাতের পর যুদ্ধবিরতি শুরু হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মন্তব্য, ইরানের কাছে ধরাশায়ী হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরও বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর ৪টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরাও আর পাল্টা হামলা চালাব না।